এ হচ্ছে মানি, মানে টাকা। এই টাকার পাওয়ার কি জানেন? আপনাকে পরিবর্তন করে দিবে। শুধু পরিবর্তন না, আপনাকে আপনার ফ্যামিলি পর্যন্ত কিনে নিতে পারবে এই মানি। এটা money is the power. So জীবনে অর্থের অনেক প্রয়োজন আছে, টাকার অনেক প্রয়োজন আছে। মানুষের সাথে কি কীরকম চলাফেরা করবেন সেটা জানি না, মানুষের সাথে কীরকম ভালো ব্যবহার করবেন সেটাও জানি না, মানুষ আপনার লাইফে কতটুকু প্রয়োজন সেটা জানি না, তবে আপনার লাইফে প্রচুর টাকা প্রয়োজন। So money is the power. যদি আপনার লাইফে, আপনার জীবনে যদি টাকা না থাকে, I repeat, আমি যেটা বলতেছি আপনি মিলিয়ে নেন যে আপনি কোথাও দাম পাবেন না। শুধু কোথাও না, আপনার ফ্যামিলির কাছেও আপনি দাম পাবেন না। কেন দাম পাবেন না? টাকা না থাকার কারণে। যদি টাকা থাকে আপনার কাছে, তবে আপনি ফ্যামিলির কাছে, সমাজের কাছে, আপনি আপনার আত্মীয়জনের কাছে, অনুষ্ঠানের কাছে, প্রত্যেকটা সেক্টরে আপনি কী পাবেন? মর্যাদা পাবেন, সম্মান পাবেন। তো জীবনে টাকার সাথে সম্পর্ক রাখেন। টাকা যদি কামাইতে পারেন তবে আপনি সাকসেস, প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনি সম্মান পাবেন। সো এই মানির কিন্তু দাম আছে, এই টাকার কিন্তু কি আছে? দাম আছে। আপনার দাম নাই, মানুষের কাছে আপনার দাম নাই, কিন্তু আপনার দাম কিন্তু আল্লাহ তাআলার কাছে ঠিকই আছে।
无敌，吸引你注意，老子们要没有出去。